এমন এক রহস্যময় ব্যক্তিত্বের কথা ভাবুন, যাকে আল্লাহর বিশেষ অনুমতিতে ঐশ্বরিক জ্ঞান দান করা হয়েছে। তিনি অতীত এবং ভবিষ্যৎ সম্পর্কে অবগত। তিনি সময় ও স্থানের ঊর্ধ্বে যেতে পারেন, সময়ের স্রোতে ভ্রমণ করতে পারেন এবং প্রতিটি যুগে নিজের চিহ্ন রেখে যেতে পারেন। কিন্তু তার দায়িত্বগুলো সাধারণ নয়, বরং সেগুলো প্রায়শই অদ্ভুত এবং কিয়ামত পর্যন্ত জারি থাকবে। পবিত্র কুরআনে তার উল্লেখ রয়েছে। আল্লাহর হুকুমে তিনি পৃথিবীর বিভিন্ন প্রান্তে আবির্ভূত হন এবং মানুষের সাহায্য করেন। কখনো কখনো তিনি অন্য কারোর রূপ ধারণ করে আপনার সাথে এমনভাবে দেখা করেন যে আপনি তাকে চিনতেও পারেন না। হতে পারে কোনো একদিন আপনি তাকে দেখেছেন, কিন্তু তা উপলব্ধিও করতে পারেননি। কিন্তু কিভাবে তিনি কিয়ামতের দিন পর্যন্ত জীবিত থাকার রহস্য ধারণ করেন? তার বর্তমান বয়স কত? তিনি কি নবী, ফেরেশতা নাকি অন্য কিছু? আজ আমরা এই সকল প্রশ্নের উত্তর খুঁজব। চলুন খিজির আলাইহিসসালামের রহস্যময় জীবনের সফরে ডুব দেওয়া যাক। আমরা আবারও আপনার জন্য এক বিস্ময়কর কাহিনী নিয়ে এসেছি। বলা হয় যে খিজির আলাইহিসসালাম তখনই আবির্ভূত হন যখন কোনো বান্দা সত্যিই চরম বিপদে পড়েন। আপনার জীবনে কি কখনো কোনো রহস্যময় ব্যক্তি হঠাৎ করে এসে আপনার জীবনকে স্পর্শ করেছে? হয়তো আপনি তাকে দেখেছেন বা তিনি আপনার সাথে কথা বলেছেন, কিন্তু আপনি তা বুঝতেও পারেননি। আর তারপর তিনি নীরবে আপনার জীবন থেকে অদৃশ্য হয়ে গেছেন। আমি কোনো কাল্পনিক গল্প বা কাহিনীর চরিত্রের কথা বলছি না। ইনি এক বাস্তব ব্যক্তিত্ব, যার উল্লেখ quran এবং অন্যান্য পবিত্র গ্রন্থে রয়েছে। allah তাকে বিশেষ জ্ঞান এবং গভীর প্রজ্ঞা দান করেছিলেন। এমনকি একজন নবীও তাঁর শিষ্য হয়েছিলেন এবং তার কাছ থেকে আল্লাহর দেওয়া অলৌকিক জ্ঞান শেখার চেষ্টা করেছিলেন। পবিত্র কুরআনে তার নাম সরাসরি উল্লেখ করা হয়নি, কিন্তু সূরা আল কাহফে এমন একজন বান্দার কথা বলা হয়েছে যিনি এক অদ্ভুত সফরে বের হন। অধিকাংশ ইসলামী আলেম একমত যে এই ব্যক্তি হলেন হজরত খিজির আলাইহিসসালাম। আপনি যদি প্রস্তুত থাকেন তাহলে চলুন সময়ে পিছিয়ে গিয়ে খিজির আলাইহিসসালাম সম্পর্কে আরও জানি এবং খুঁজে বের করি তিনি কবে জন্মগ্রহণ করেছিলেন। তার জন্মের সঠিক তারিখ জানা যায় না, তবে কিছু বর্ণনা মতে তিনি হজরত আদম আলাইহিসসালামের পুত্র কাবিলের বংশধর ছিলেন। অন্যদের মতে তিনি হজরত নূহ আলাইহিসসালামের পুত্র শামের বংশধর ছিলেন। আরেকটি আকর্ষণীয় কাহিনী অনুযায়ী খিজির আলাইহিসসালাম এবং জুলকারনাইন ছিলেন খালাতো ভাই। আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন যে খিজিরকে আল খিজির এই কারণে বলা হতো, কারণ তিনি যখন কোনো শুষ্ক ঘাসের উপর বসতেন তখন তা সবুজ ও সজীব হয়ে যেত। তার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল আল্লাহর দেওয়া জ্ঞানের কারণে তিনি হাজার হাজার বছর পরেও জীবিত আছেন এবং গোপনে আমাদের মাঝেই বিচরণ করছেন। অনেকেই বিশ্বাস করেন যে খিজির আলাইহিস সালাম বিশেষ মুহূর্তে আবির্ভূত হন এবং কিছু ঘটনার মোড় ঘুরিয়ে দেন। এটা সত্য যে প্রত্যেক জীবিত সত্তাকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাহলে এটা কিভাবে সম্ভব যে খিজির আলাইহিস সালাম এত দীর্ঘকাল ধরে জীবিত আছেন? অনেক ইসলামী আলেম এই প্রশ্নের বিভিন্ন উত্তর দিয়েছেন। মূলত খিজির আলাইহিস সালাম জীবিত আছেন এই ধারণাটি বিভিন্ন বর্ণনার মাধ্যমে আমাদের কাছে পৌঁছেছে। একটি বর্ণনা অনুযায়ী খিজির আলাইহিস সালাম আবে হায়াত বা সঞ্জীবনী পানি পান করেছিলেন, যা তাকে জুলকারনাইনের আগে খুঁজে পেয়েছিলেন এবং তা পান করে অমরত্ব লাভ করেন। এ কারণেই খিজির আলাইহিস সালাম এখনও জীবিত, কিন্তু তিনি আমাদের মতো জীবনযাপন করেন না। তার জীবনযাত্রা ভিন্ন। একে বলা হয় এক ভিন্ন মাত্রার জীবন। খিজির এবং ইলিয়াস আলাইহিস সালাম স্বাধীন ও বিশেষ উপায়ে জীবনযাপন করেন। তারা সময় ও স্থানের বন্ধনে আবদ্ধ নন। তারা একই সময়ে একাধিক স্থানে থাকতে পারেন। কখনো কখনো তারা আমাদের মতো খাবারও গ্রহণ করেন, কিন্তু তা শুধুমাত্র নিজেদের ইচ্ছায়, প্রয়োজনের তাগিদে নয়। কিছু আধ্যাত্মিক আলেম বলেন যে এক বিশেষ আধ্যাত্মিক স্তর রয়েছে যাকে মাকামে খিজির বলা হয়। যে ব্যক্তি এই স্তরে পৌঁছাতে পারেন তিনি খিজির আলাইহিস সালামের কাছ থেকে সরাসরি জ্ঞান লাভ করতে এবং তার সাথে সাক্ষাৎ করতে পারেন। খিজির আলাইহিস সালাম কঠিন সময়ে মানুষের সাহায্য করেন এবং আল্লাহর হুকুমে তাদের সমস্যার সমাধান করেন। তিনি একই সময়ে বিভিন্ন স্থানে আবির্ভূত হয়ে মানুষের পাশে দাঁড়ান। তিনি তাদেরই সঙ্গ দেন যারা আল্লাহর আনুগত্য করে এবং তার পথে চলে। খিজিরের কাছে আল্লাহর দেওয়া এক বিশেষ জ্ঞান রয়েছে, যাকে ইলমে লাদুনি বা ঐশ্বরিক জ্ঞান বলা হয়। এতে অতীত ও ভবিষ্যতের ঘটনা অন্তর্ভুক্ত।
এই জ্ঞান পড়ে শেখা যায় না, এটি আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ উপহার ও রহমত। তবে এই কাহিনীর সত্যতা যাচাই করা অত্যন্ত জরুরি, যাতে আপনি পথভ্রষ্ট না হন। এই বর্ণনার অনেক অংশ quran ও সহি হাদিস দ্বারা প্রমাণিত, যেমন হজরত মুসা আলাইহিসসালাম ও খিজির আলাইহিসসালামের সফর, তাদের সফরে তিনটি ঘটনা, ইলমে লাদুনির ধারণা এবং পাখির ঠোঁটে থাকা পানির উদাহরণ। এই বিষয়গুলো সূরা আল কাফ এবং সহি বুখারী দ্বারা প্রমাণিত। কিন্তু কিছু বিষয় এমনও আছে যা quran বা সহি হাদিসে পাওয়া যায় না, যেমন খিজির আলাইহিসসালামের সময়ে ভ্রমণ করা বা রূপ পরিবর্তন করা, হাজার হাজার বছর ধরে জীবিত থাকা বা কিয়ামত পর্যন্ত সাহায্য করা, আবে হায়াত পানি পান করা বা আদম আলাইহিসসালামের লাশ দাফন করা। এই বিষয়গুলো মূলত সুফি ঐতিহ্য, লোককথা বা দুর্বল বর্ণনার অংশ। এগুলোর কোনো শক্তিশালী প্রমাণ quran বা হাদিসে নেই। আমরা এই পার্থক্যটি তুলে ধরলাম যাতে আপনি quran ও সুন্নাহর আলোকে সত্যকে জানতে পারেন। যা প্রমাণিত তার উপর বিশ্বাস স্থাপন করুন এবং যা কেবল লোককাহিনী তাকে একটি আকর্ষণীয় গল্প হিসেবেই শুনুন। বিশ্বাস স্থাপনের জন্য কেবল quran এবং সহি হাদিসকেই ভিত্তি হিসেবে গ্রহণ করুন। এখন চলুন খিজির আলাইহিসসালামের সবচেয়ে বিখ্যাত এবং রহস্যময় কাহিনীর দিকে যাই, যা quran ও হাদিসে বর্ণিত হয়েছে। খিজির আলাইহিসসালাম কিভাবে মুসা আলাইহিসসালামকে ঐশ্বরিক জ্ঞান শিক্ষা দিয়েছিলেন। এই ঘটনাটি তখন ঘটেছিল যখন ফেরাউন লোহিত সাগরে ডুবে গিয়েছিল। এই বিশাল ঘটনার পর মুসা আলাইহিসসালাম তাঁর জাতিকে এক নিরাপদ স্থানে নিয়ে যান। তাঁর জাতি তাঁর জ্ঞানে মুগ্ধ ছিল। একজন ব্যক্তি নিজেকে ধরে রাখতে না পেরে জিজ্ঞাসা করলেন, হে মুসা, পৃথিবীতে আপনার চেয়ে জ্ঞানী আর কেউ কি আছেন? মুসা আলাইহিসসালাম সরল মনে উত্তর দিলেন, আমার জানা মতে এমন কেউ নেই। ঠিক তখনই আল্লাহর পক্ষ থেকে ওহী এলো। allah জানালেন যে পৃথিবীতে এমন একজন বান্দা আছেন যাকে allah আপনার চেয়েও বেশি জ্ঞান দান করেছেন। allah বললেন, দুই নদীর সঙ্গম স্থলে আমার এক বান্দা আছে যাকে তোমার চেয়ে বেশি জ্ঞান দেওয়া হয়েছে। মুসা আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, হে আমার রব, আমি তাকে কিভাবে খুঁজে পাব? allah তাআলা বললেন, তোমার সাথে একটি মাছ ঝুড়িতে করে নিয়ে যাও।
যেখানে মাছটি হারিয়ে যাবে সেখানেই আমার সেই বান্দা আছে। অতঃপর হজরত মুসা আলাইহিসসালাম তাঁর তরুণ সঙ্গী ইউশা আলাইহিসসালামকে দুই নদীর সঙ্গমস্থলের উদ্দেশ্যে রওনা হলেন। দীর্ঘ সফরের পর তারা একটি পাথরের কাছে বিশ্রাম নিতে থামলেন এবং ঘুমিয়ে পড়লেন। তাদের ঘুমের মাঝেই ঝুড়ির মাছটি জীবিত হয়ে সমুদ্রে ঝাঁপ দেয়। ইউশা ঘুম থেকে উঠে দেখলেন মাছটি নেই, কিন্তু তিনি মুসা আলাইহিসসালামকে এই কথা জানাতে ভুলে গিয়েছিলেন। মুসা আলাইহিসসালাম ঘুম থেকে উঠে আবার সফর শুরু করলেন। কিছুক্ষণ হাঁটার পর তিনি বললেন, আমাদের খাবার আনো, আমরা খুব ক্লান্ত। তখন ইউশার মাছের কথা মনে পড়ল এবং তিনি বললেন, মাছটি অদৃশ্য হয়ে গেছে, আমি দেখেছিলাম, কিন্তু আপনাকে জানাতে ভুলে গিয়েছিলাম। মুসা আলাইহিসসালাম এই কথা শুনে খুশি হয়ে বললেন, এটাই তো সেই জায়গা যা আমরা খুঁজছিলাম। তারা দুজনে ফিরে সেই পাথরের কাছে গেলেন। সেখানে তারা এক ব্যক্তিকে দেখলেন যিনি চাদর মুড়ি দিয়ে বসেছিলেন। সেই ব্যক্তিই ছিলেন হজরত খিজির আলাইহিসসালাম। মুসা আলাইহিসসালাম তার কাছে গিয়ে বললেন, আমি মুসা। খিজির আলাইহিসসালাম উত্তর দিলেন, তাহলে তুমি বনি ইসরাইলের মুসা? যেন তিনি আগে থেকেই জানতেন যে মুসা আলাইহিসসালাম তাকে খুঁজছেন। মুসা আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, আপনি কি তিনি যার সম্পর্কে allah বলেছেন যে আপনার কাছে এমন জ্ঞান আছে যা আমার কাছে নেই? খিজির আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, এটা সত্য। allah আমাকে এমন জ্ঞান দিয়েছেন যা তোমার কাছে নেই, আবার তোমাকে এমন জ্ঞান দিয়েছেন যা আমার কাছে নেই। মুসা আলাইহিসসালাম আগ্রহের সাথে বললেন, আমি কি আপনার সাথে থাকতে পারি যাতে আপনার জ্ঞান থেকে কিছু শিখতে পারি? খিজির আলাইহিসসালাম উত্তর দিলেন, তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না। আমি যা কিছু করব তুমি তার অন্তর্নিহিত কারণ বুঝতে পারবে না। মুসা আলাইহিসসালাম জোর দিয়ে বললেন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন, আমি আপনার কোনো আদেশের বিরুদ্ধে যাব না। খিজির আলাইহিসসালাম একটি শর্তে রাজি হলেন, আমার কোনো কাজ সম্পর্কে ততক্ষণ পর্যন্ত কোনো প্রশ্ন করবে না যতক্ষণ না আমি নিজে তার কারণ ব্যাখ্যা করি। মুসা আলাইহিসসালাম রাজি হলেন এবং তারা সফরে বেরিয়ে পড়লেন। তারা একটি নৌকায় উঠলেন যা ছিল কিছু গরিব মানুষের। হঠাৎ খিজির আলাইহিসসালাম নৌকাটিতে একটি ছিদ্র করে দিলেন। মুসা আলাইহিসসালাম অবাক হয়ে বললেন, আপনি এটা কি করছেন? আপনি কি এই লোকদের ডুবিয়ে দিতে চান? খিজির আলাইহিসসালাম শান্তভাবে মনে করিয়ে দিলেন, আমি কি বলিনি যে ধৈর্য ধরো এবং প্রশ্ন করো না? মুসা আলাইহিসসালাম ক্ষমা চাইলেন এবং বললেন যে তিনি তার প্রতিশ্রুতি ভুলে গিয়েছিলেন।
সফরের সময় তাঁরা একটি গ্রামে পৌঁছালেন, কিন্তু সেখানকার লোকেরা ছিল অত্যন্ত অভদ্র। তারা তাদের খাবার বা আশ্রয় কিছুই দিল না। সেই গ্রাম পার হওয়ার সময় খিজির আলাইহিস সালাম হঠাৎ এক কিশোরকে হত্যা করলেন। এই দৃশ্য দেখে মুসা আলাইহিস সালাম প্রচণ্ড আঘাত পেলেন এবং ক্রোধে বলে উঠলেন, আপনি এটা কি করলেন? একটি নিষ্পাপ শিশুকে কিভাবে হত্যা করতে পারলেন? খিজির আলাইহিস সালাম আবার মনে করিয়ে দিলেন, আমি কি বলিনি যে আমার কাজ নিয়ে প্রশ্ন করবে না? তারপর তিনি বললেন, এটাই তোমার শেষ সতর্কবার্তা। এরপর যদি আবার প্রশ্ন করো তাহলে আমাদের সফর এখানেই শেষ। এরপর তারা একটি দেওয়ালের কাছে পৌঁছালেন যা প্রায় ভেঙে পড়ার উপক্রম হচ্ছিল। খিজির আলাইহিস সালাম কারোর অনুরোধ ছাড়াই সেই দেওয়ালটি মেরামত করে মজবুত করে দিলেন। মুসা আলাইহিস সালাম আবার অবাক হয়ে বললেন, আপনি এত পরিশ্রম করলেন, অন্তত কিছু পারিশ্রমিক তো চেয়ে নিতে পারতেন। এবার খিজির আলাইহিস সালাম থামলেন। তিনি মুসা আলাইহিস সালামের দিকে তাকিয়ে বললেন, এটাই সেই জায়গা যেখানে আমাদের পথ আলাদা হয়ে যাচ্ছে। হে মুসা, আমি বলেছিলাম যে তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না। এরপর প্রতিশ্রুতি অনুযায়ী তিনি তিনটি ঘটনার পেছনের রহস্য ব্যাখ্যা করতে শুরু করলেন। এক, যে নৌকাটি আমি ছিদ্র করেছিলাম তা ছিল কিছু গরিব মানুষের। সামনে এক অত্যাচারী রাজা ছিল যে প্রত্যেকটি ভালো নৌকা জোর করে কেড়ে নিত। আমি নৌকাটিকে ত্রুটিযুক্ত করে দিয়েছিলাম যাতে রাজা তা কেড়ে না নেয় এবং গরিব মানুষগুলো রক্ষা পায়। দুই, যে বালকটিকে আমি হত্যা করেছিলাম সে বড় হয়ে তার ইমানদার পিতামাতার জন্য চরম দুঃখের কারণ হতো এবং তাদেরকে কুফরির দিকে ঠেলে দিত। allah চেয়েছিলেন তার পরিবর্তে তাদের এক সৎ সন্তান দান করতে। আমি এটি allah র হুকুমেই করেছি। তিন, আর যে দেওয়ালটি আমি মেরামত করেছিলাম তা ছিল গ্রামের দুই এতিম বালকের। এর নিচে তাদের জন্য গুপ্তধন রাখা ছিল। দেওয়ালটি ভেঙে গেলে অন্যরা সেই ধন নিয়ে যেত। তোমার রব চেয়েছিলেন যে তারা বড় হয়ে নিজেরাই সেই গুপ্তধন খুঁজে পাক। এটাও আমি allah র হুকুমেই করেছি। অবশেষে খিজির আলাইহিস সালাম বললেন, আমি এই কাজগুলো নিজের ইচ্ছায় করিনি। এগুলো সেই সব কাজের ব্যাখ্যা যেগুলোতে তুমি ধৈর্য ধরতে পারোনি। এই কাহিনী আমাদের শেখায় যে allah র জ্ঞান আমাদের সীমিত চিন্তার অনেক ঊর্ধ্বে। একজন মহান নবী যেমন মুসা আলাইহিস সালাম পর্যন্ত তাৎক্ষণিকভাবে এর রহস্য বুঝতে পারেননি, তাই আমাদের পক্ষেও তা বুঝতে অসুবিধা হওয়া স্বাভাবিক। দুই নদীর সঙ্গমস্থলে যখন একটি ছোট্ট পাখি সমুদ্রের কেনারা থেকে তার ঠোঁটে এক ফোঁটা পানি তুলে নেয়, খিজির আলাইহিস সালাম তা মুসা আলাইহিস সালামকে দেখিয়ে বলেন, হে মুসা, এই পাখির ঠোঁটে থাকা এক ফোঁটা পানি হল আমাদের জ্ঞান।
আর এই বিশাল সমুদ্র হল আল্লাহর জ্ঞান। এই মুহূর্তটি এক শক্তিশালী উদাহরণ যা আমাদের জ্ঞানের সীমাবদ্ধতা এবং আল্লাহর জ্ঞানের বিশালতা তুলে ধরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, allah মুসার উপর রহম করুন, আফসোস যদি তিনি খিজিরের সাথে আরও ধৈর্য ধরতেন, তাহলে আমরা তাদের সফর সম্পর্কে আরও জানতে পারতাম। এই মহাবিশ্বের প্রতিটি জিনিস জীবিত বা জড় একটি নির্দিষ্ট কাজের জন্য তৈরি হয়েছে, এমনকি একটি ক্ষুদ্র কোষও তার স্থান জানে। আমাদের কাছে যা কিছু খারাপ বা দুঃখজনক মনে হয় তাও এই ঐশ্বরিক পরিকল্পনারই অংশ। যখন আমরা ভাবি যে পৃথিবীতে মহামারী ছড়িয়ে পড়েছে বা যুদ্ধে শিশুরা প্রাণ হারাচ্ছে, তখন আমাদের সীমিত জ্ঞানে সব কিছুই অন্ধকার ও হতাশজনক মনে হয়। কিন্তু যা কিছু ঘটে তার পেছনে কোনো না কোনো কল্যাণ নিহিত থাকে। এই কথাটি ভিত্তিহীন নয়, কারণ কল্যাণ মানে শুধু সুখকর ঘটনাই নয়। কখনো কখনো আমরা এমন পরিস্থিতির মুখোমুখি হই যা বাহ্যিকভাবে খারাপ মনে হয়, কিন্তু যদি আমরা বিশ্বাস করি যে এর পেছনে আল্লাহর কোনো হিকমত রয়েছে, তবে আল্লাহ তাআলা আমাদের সেই লুকানো প্রজ্ঞা দেখানো শুরু করেন। তো বন্ধুরা, এই ছিল খিজির আলাইহিস সালামের রহস্যময় জীবনের কাহিনী। তাহলে আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। allah হাফেজ।